আংটি চুরির অপবাদে একেবারে বেধড়ক মারধর করা হয়েছে। 20 টাকার আংটি চুরির অপবাদে তারাপীঠে পুণ্যার্থীদের বেধড়ক মারধর, পুণ্যার্থী রীতিমতো আহত, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে সমাজ মাধ্যমে। মাত্র 20 টাকার আংটি চুরির অপবাদে তারাপীঠে পুণ্যার্থীদের বেধড়ক মারধর করা হয়েছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি জয়ন্ত। জয়ন্ত, ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানাও।
একেবারে তোমাকে জানিয়ে রাখি, বিহারের কাটিহারা জেলার যে রসনা এলাকা রয়েছে সেখান থেকেই কৃষ্ণ কুমার তার পরিবারের 8 জনকে নিয়ে কিন্তু গতকাল কিন্তু তারাপীঠে এসেছিলেন পুজো দিতে, এবং তারা কিন্তু মা তারাকে পুজো দেওয়ার পর তার পরিবারের সঙ্গে বেশ কিছু জিনিস সেখানে কেনাকাটি করছিলেন। যে সমস্ত দোকানগুলি থাকে Tarapith সংলগ্ন মন্দির চত্বরে, সেই দোকানগুলিতে কেনাকাটি করার সময় কেনাকাটি করছিলেন। তখন এক দোকানদার তাদের অভিযোগ করে তাদের সঙ্গে যে বাচ্চা ছেলেটি ছিল সে নাকি একটি আংটি চুরি করেছে। এরপরে কিন্তু এই তার পরিবারের সঙ্গে সেই দোকানের যিনি কর্মী রয়েছেন তাদের সঙ্গে কিন্তু বচসা শুরু হয়। এরপর বচসা থেকে সেটা হাতাহাতি পর্যায়ে পৌঁছায় এবং আশেপাশের যে সমস্ত দোকানদাররা ছিলেন তারাও কিন্তু তাদের উপর চড়া হয় এবং তাদেরকে লাঠি সোটা নিয়ে বেধড়ক মারধর করে এবং তাদের পরিবারের যারা মহিলা ছিল তাদেরকেও কিন্তু সেখান থেকে রেহাই দেয়নি, তাদের উপরও তারা কিন্তু লাঠি সোটা দিয়ে মারধর করে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং এরপর তারা কিন্তু সেখান থেকে গিয়ে Tarapith যে থানা রয়েছে সেখানে গিয়ে তারা লিখিত অভিযোগ দায়ের করে এবং যে গুরুতর আহত হয়েছে তাদের মধ্যে একজন নাবালক যিনি রয়েছেন তিনি কিন্তু গুরুতর আহত হন এবং তাকে কিন্তু তৎক্ষণাৎ রামপুরহাট যে মেডিকেল কলেজ সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এমন ঘটনায় সাধারণত তারা কিন্তু গোটা বিষয়টি হতবাক হয়ে গেছেন এবং তারা কিন্তু নিন্দা প্রকাশ করেছেন এমন ঘটনার জন্য।
ধন্যবাদ জয়ন্ত।